এবার আসুন একটা ম্যাজিক ম লেখা যেখানে মোটা করে পড়তে হবে সেখানে। কোরআনুল কারিমে অনেকগুলো বর্ণ আছে আরবি হরফে, সে বর্ণগুলোর ক্ষেত্রে হরফগুলো মোটা হবে। এই মোটা যাতে আপনারা বোঝেন সেজন্য ম লিখে দেওয়া হয়েছে। সুতরাং এই ম লেখা যেখানে দেখবেন মোটা করবেন। যেমন দেখুন, মির রব্বিকা, রব্বিকা, এই রয়ের উপরে ম দেওয়া, তার মানে হচ্ছে এই রটা মোটা করে পড়তে হবে। আরবিতে যেসব হরফ মোটা করে পড়তে হয় তার বিবরণ নিচে দেওয়া হলো। ত, আমরা মাখরাজের ক্ষেত্রে বলেছি ত, ত অক্ষরে জবর থাকলে উচ্চারণে ত জবর ত হবে, এটা তা হবে না। এই জিনিসটা খেয়াল করতে হবে। অনেকেই মনে করি যে জবর এটা আকার দিয়ে এর উচ্চারণটা পড়তে হয়, কিন্তু আপনি যখন ত জবর তা বলতে যাবেন তখন কিন্তু হবে না। আপনাকে অবশ্যই এটা মোটা করতে গেলে ত জবর ত, ত বলতে হবে, হরফের উচ্চারণটা হবে। যেমন ত আমিকা, এবং উপরেও দিয়ে দেওয়া হয়েছে ম লিখে, যাতে করে আপনি এই তটা মোটা করে পড়তে পারেন। এবং বর্গীয় জ ব সংযুক্ত অক্ষরে জবর থাকলে উচ্চারণে জ জবর জ, অর্থাৎ জ অক্ষরে জবর থাকলে উচ্চারণে জ জবর জ হবে, যা উচ্চারণ করা যাবে না, জ জবর জ হবে, এটাকে যা বলা যাবে না। আচ্ছা, যা বলি তাহলে এটা জাল হয়ে যাবে অথবা যা হয়ে যাবে। যেমন দেখুন জলামু, জলামু, এখানে জ হবে, যা বলা যাবে না, যা বললে এটা জাল হয়ে যাবে। গইন অক্ষরে জবর থাকলে উচ্চারণে গইন জবর গ হবে, এটাতে গা বলা যাবে না, অর্থাৎ বাংলায় আকার দিয়ে পড়া যাবে না, আকার দিলেই ওটা পাতলা হয়ে যাবে, ওটা মোটা থাকবে না এবং অন্য হরফ উচ্চারিত হবে। এই কারণে গইন জবর গ, বিগফিলিন। কফ অক্ষরে জবর থাকলে উচ্চারণে কফ জবর ক হবে, কা উচ্চারণ করা যাবে না, তখন তো আবার কাফ হয়ে যাবে কা বললে। হ্যাঁ, উলাইকা, কা, কা বললে কাফ হয়ে যাবে। কিন্তু উদাহরণ হচ্ছে কলু, কলু, এখানে কফের উদাহরণ হচ্ছে এটি। সদ অক্ষরে জবর থাকলে উচ্চারণে সদ জবর স হবে, সা হবে না। সা বলতে গেলে সিন জবর সা, সা জবর সা, এই উচ্চারণ হয়ে যাবে। সুতরাং সদকে মোটা করতে গেলে স বলতে হবে। ওয়াসসালাতি, দদ, দদ অক্ষরে জবর থাকলে উচ্চারণে দদ জবর দ হবে, দা উচ্চারণ করা যাবে না। দা উচ্চারণ করতে গেলে দাল জবর দা হয়ে যাবে। সুতরাং এটা মোটা করতে গেলে ফরিদাতান দ এভাবে উচ্চারণ করতে হবে। খ অক্ষরে জবর থাকলে উচ্চারণে খ জবর খ হবে, খা বলা যাবে না, খা উচ্চারণ করা যাবে না। যেমন খালিদিনা, খালিদিনা। এবার আসুন র, র অক্ষরে জবর থাকলে উচ্চারণে র জবর র হবে, রা বলা যাবে না। অনেকে আমরা রা বলি, বিসমিল্লাহির রাহমানির রাহিম এভাবে বলার চেষ্টা করি, কিন্তু না, রহমানির রহিম এভাবে হবে। অর্থাৎ খরজতা, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর থাকলে উচ্চারণে আল্লাহ হবে, আল্লাহ, এবং যদি পেশ হয় তখন রসুলুল্লাহ, কিন্তু এটাকে আল্লাহ বলা যাবে না, আল্লাহ এভাবে বলতে হবে। যেমন ইন্নাল্লাহ আর যদি আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ থাকে উচ্চারণে উল্লাহ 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 বলা যাবে না। যেমন ইয়াশাউল্লাহ। এভাবে করে যদি আপনি কালার কোডেড কোরআন মাজিদের সাংকেতিক চিহ্নগুলো একটু ধরে ধরে বুঝে বুঝে অল্প কিছুদিন তেলাওয়াত করেন, পাঠ করেন, তাহলে আপনি পুরোটা বুঝে ফেলবেন এবং খুব সহজেই তাজবিদ সহকারে এবং সুন্দরভাবে বিশুদ্ধ উচ্চারণে আমাদের এই কোরআনুল কারিমটি আপনি তেলাওয়াত করতে পারবেন।